এই দেখেন গাইস, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন লাল টকটকে বানিয়ে দেবো। তোমার থেকে সুন্দর করে সাজাবো আমি।
তোমার থেকে সুন্দর করে সাজাবো আমি।
হুম, দেখা নিয়ে আছে।
হুম, তোমাকে দেখে নেব। আমার পুতুলকে সুন্দর করে সাজাবো।
এখন আমি মেকআপ করবো। আগে
ওরা মেকআপ করবো, আমিও মেকআপ করব আমার পুতুলকে।
আগে আমি মেকআপ করে নেব। এই দেখেন গাইস, কি সুন্দর একটা মেকআপ বক্স। এই মেকআপ দিয়ে এখন আমার পুতুলকে সাজাবো, লাল টকটকে করে নেব। এই দেখ কিভাবে সাজাচ্ছি, দেখাই দেখাই সাজাবো। আগে এটা দেয়া নিতে হবে। এই দেখো আমি কি সুন্দর করে সাজাচ্ছি, লাল টকটকে বানিয়ে নেব। এটা দেওয়া শেষ। এখন এখন দৌড়ি মেকআপ জন্য এটা মেকআপ দিয়ে যাচ্ছি।
আমারটাকে সুন্দর করে সাজাবো।
এই দুই রঙের কালার নিতে হবে, এটা এই দেখেন গাইস, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন লাল টকটকে বানিয়ে দেবো। কোথায় এটা কোথায়? এই দেখেন গাইস, এটা নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো লাল টকটকে, এ তারপর দিয়ে দেবো লিপস্টিক। এখন এটা ছুঁয়ে দেবো। এই দেখেন গাইস, কি সুন্দর হয়েছে। এখন হবে তার বেলা।
হাই I high
এই নে দাঁড়। এই দেখেন তার তার জামাটা ভেঙে ফেলছে।
হ্যালো গাইস, আমার পুতুলকে এখন সাজাবো সুন্দর করে।
ততই সুন্দর করে আমারটা সেজেছে। দেখ দেখ একবার চাই দেখ, দেখি তুই কিভাবে সাজাস। মেকআপ দিবি না?
কথা কও, কথা কও।
এখন আমি লাল টুকটুকে করে দেবো তাকে।
আর লিপস্টিক দিবি না?
দেবো।
এই গালে দাও, এই গালে দাও, এই গালে, এই গালে, ওইটা ওইটাই দাও, ওইটাই দাও, হ্যাঁ ওইটাই, ওইটাই দাও, এই গালে দাও, হ্যাঁ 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 হ্যাঁ, এই গালে দাও।
দেখেন গাইস,
হয়েছে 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 হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা, আলিফের মুসাদ্দিনেরটা অনেক সুন্দর হয়েছে, মুসাদ্দিনেরটা অনেক সুন্দর হয়েছে।
এলা লাগাতে পারিস না।
আচ্ছা, এবার এবার সিনথিয়া কি রান্না করবে তুমি পুতুলের জন্য?
এখন ডিম।
পুতুলকে ওইভাবে রাখছো কেন? পুতুল তো কাঁদবে, কোলে রাখো পুতুলকে। আচ্ছা,
আজকে বিরিয়ানি রান্না খাওয়াবো আপনাদেরকে,
বিরিয়ানি রান্না করবে। আর তুমি কি রান্না করবে? তুমি
আমি বিরিয়ানি ইয়া
তুমি কি বিরিয়ানি নাকি
খিচুড়ি,
noodles noodles Biryani cake.
noodles? Noodles biryani cake. আচ্ছা, সবাই রান্না করা শুরু করো।
আমিও নুডলস আর বিরিয়ানি কেক আর সেমাই অনেক কিছু না খাবো,
আচ্ছা আচ্ছা, তুমি এ কয়টা এই কয়টা চার পদ রান্না করো, আমি দেখি যে কারটা কে টেস্ট করবো, কারটা বেশি সুন্দর, কারটা বেশি মজা লাগে, আমি টেস্ট করবো।
কোথায় দেবো।
আর যে কেক বানাচ্ছে, কেক বানাচ্ছে, এই যে মুসাদ্দিন সুন্দর সুন্দর করে কেক বানাচ্ছে।
আগে তখন আমারটা আমি করছি, আগে ডিমটা ভেঙে নিতে হবে,
আচ্ছা, ডিমটা ভেঙে নাও তুমি,
তাহলে ময়দানের উপর দিতে হবে,
ময়দার উপরে দাও, সমস্যা নাই, দাও দাও, জল না পানি।
তাহলে জল দিতে হবে, জল।
হয়েছে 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 হয়েছে।
এখন আড়া হাতা হয়ে গেছে,
এবার এবার এই যে কেক বানাচ্ছে, এদিকে মুসাদ্দিন সুন্দর কেক বানাচ্ছে, এই যে কেক বানাচ্ছে মুসাদ্দিন। মুসাদ্দিনের পুতুল সুন্দর কোলে নিছে, আর এই যে সিনথিয়ার পুতুল তো কোলে নেয় না, কিসের জন্য বুঝি না। সিনথিয়ার পুতুল কি মজা লাগে না, ভাল লাগে না? এই যে এভাবে খেয়ে দিলে তো পুতুলটা কানবে, ওয়া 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 করে কানবে।
এটাকে এইভাবেই থুয়ে দিব পান।
এই তো ময়দা গুলাচ্ছে, এদিক দিয়া তার ময়দা গলা ছিল, সে কিন্তু অলরেডি কেক বানাইছে। ওয়াও, দারুণ হয়েছে কিন্তু কেকটা। দেখো বন্ধুরা, কেকটা কিন্তু দারুণ হয়েছে। দেখো দেখো,
এটা সুন্দর করে আমি কেক বানাবো,
ওর থেকে সুন্দর করে বানাবে। আচ্ছা বানাও দেখি কেমন সুন্দর করে বানাতে পারো।
তোমার থেকে সুন্দর করে আমি কেক বানাবো,
ওই যে তোমার থেকে বলে সে সুন্দর করে কেক বানাবে,
দেখি দেখে দিব।
দেখায় দিবে। আচ্ছা দেখবো না বন্ধুরা, তোমরা ফটাফট ভিডিওতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর
তোমাকে দেখিয়ে দেবো।
না কিচ্ছু করবেন না।
বলো আর বলো কার ভিডিও কার কেকটা সুন্দর হবে। ফটাফট ভিডিওতে লাইক করে দাও, ফটাফট ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
ও স্যার খাওয়া নাই।
তুমি বলো, তুমি বলো বন্ধুদেরকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আপনারা।
বন্ধুরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফটাফট করে দেন, ফটাফট।
ভিডিওটা দেখতেছেন অনেক খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, ভিডিও অনেক সুন্দর হয়েছে। এই যে ময়দা মাখাচ্ছে, ময়দা মাখিয়ে কেক বানাবে এখন, কেক বানাবে, কেক বানাবে। আচ্ছা কেক বানাতে থাকো।
এখন আমার আড়া আড়া বানিয়ে দিয়েছি আমি।
এই যে এই যে আলিফ আলিফ অলরেডি কিন্তু আলিফ একটা বানায় ফেলছে, ছোট সাইজের একটা বানায় ফেলছে। আচ্ছা, সিনটা উঠে উঠে কোথায় যাচ্ছে? সিনথিয়ার মনে হচ্ছে আরো আরো কিছু লাগবে, তাই বাজারে চলে গেছে। ও ময়দার জন্য গেছে।
হুম, এটা গান চালাচ্ছিস কেন তুই?
এই তো, এই তো কত সুন্দর, এই তো কত সুন্দর কেক বানাও আলি, বড় বড় করে কেক বানাও, কি ছোট ছোট করে বানাচ্ছ? আরো বেশি করে আটা ময়দা নাও, কাদা বেশি করে নাও।
নিচ্ছি।
আচ্ছা বেশি করে কাদা নাও, নিয়ে আর ওই করো। এই যে ডিম ভেঙে দাও, এই যে তোমার এখানে অনেক করে ডিম আছে দেখা যাচ্ছে, অনেক করে ডিম আছে, ডিম ভেঙে দাও।
এটা এগুলো ডিম না, এগুলো হলো
এগুলা ডিম, এগুলা ডিম, এগুলা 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 হচ্ছে বড় ফল টাইপের ডিম এগুলা।
ফল ফল ফল।
তোমার এখানেও তো অনেকগুলা।
এগুলো ফল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এখন নিয়ে নেব ময়দান। এই দেখেন কি বানাচ্ছি। ওকে, ডিম, ডিমের মতন দেখা যাচ্ছে, বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বানাও বানাও, চালু করো চালু করো। বন্ধুরা অপেক্ষা করে আছে তোমরা কেমন কেক বানাচ্ছ, কেমনে খিচুড়ি রাঁধছো, কেমনে বিরিয়ানি রান্না করতেছো, এটা বন্ধুরা দেখবে। যে লাভ লাভ টাইপের বানাচ্ছে হেসে, আবার দেখছো বন্ধুরা, আবার লাভ দিয়ে বানাচ্ছে। হচ্ছে না, একটু ভালো করে, আরো ভালো করে, আরো ভালো করে সুন্দর করে বানাতে হবে, সুন্দর করে বানাতে হবে। দেখা যাক
এগুলো রাখতে হবে।
সিনথিয়া, ও সিনথিয়ার কেক কিন্তু অসাধারণ হয়েছে। দেখো বন্ধুরা, সিনথিয়া কিন্তু কেক অলরেডি বানাইছে। তবে সিনথিয়ার কেকটা একটা ইতে রাখতে পারলে ভালো হতো, একটা বাসনে রাখতে পারলে ভালো হতো। আহ সিনথিয়া একটা বাসনে রাখো তোমার কেকটা।
বাসন আমার কাছে নাই, তার কাছে আছে। কারণ কাদা পরে মাখিয়ে দিয়েছে।
বাসন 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 এই যে বাসন, তুমি তার কাছে একটা ধার নাও। তো তোমার ই কই, এই যে তুমি এই এই বাসনটা নাও, এটা এই এটা মাছ টাছগুলো এখানে রাখো, মাছ এখানে থাক।
এটা কড়াই
আচ্ছা এই কড়াইতে রাখো তুমি, এই কড়াইতে রেখে রান্না করবা না?
রান্না করা নাকি?
রান্না করো, রান্না করো, কেক এখানে বসাও, এখানে বসিয়ে রান্না করো।
দুইটি কেক হয়ে গেছে অলরেডি।
হুম, রান্না হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসিয়ে রান্না করো।
একটা লাভ একটা গোল, একটা লাভ একটা গোল।
হ্যাঁ ও এই এই
এখন পানি নিয়ে নিলাম।
একটু পানি নিয়ে নিয়েছে। দেখা যাক কার, বন্ধুরা দেখা যাক কার কেক সব থেকে সুন্দর হয়। ওয়াও, সিনথিয়ার কেক কিন্তু একেবারে সুন্দর করে সাজাচ্ছে।
এটা বিউটিফুল।
এটা বিউটিফুল, ওয়াও, এটা বিউটিফুল বলে, এটা বিউটিফুল। ও দারুণ। এই যে আরো অনেক কিছু আছে, এগুলা দিয়ে দাও।
এগুলো দেবো কেকের মাঝে।
হ্যাঁ কেকের মধ্যে দাও। এই যে এটা বিউটিফুল, এটা এই যে এটা দিলে আরো beautiful, awesome, look look and like awesome. দেখো বন্ধুরা, লুক এন্ড লাইক অসাম।
আলিফের কেক গুলো সব, মুসাদ্দিনের কেক গুলো সব ছোট ছোট হচ্ছে, সব ছোট ছোট হচ্ছে, সব ছোট ছোট হচ্ছে। কেক গুলো বড় বড় বানাও না, তোমার কাছে তো অনেক অনেক জিনিস আছে, তাহলে তুমি ছোট ছোট কেক বানাচ্ছ কেন?
লাফো কেক ছোট বানাবে,
হ্যাঁ, এটা সিনথিয়া যে কেক বানাইতেছে একেবারে একশো একশো। ঠিক আছে সিনথিয়া, তোমার কেক মনে হয় সব থেকে ভালো হবে।
খায় দেখবেন টেস্ট করে,
হ্যাঁ, টেস্ট করে দেখবো, আমি দেখবো টেস্ট করে, সমস্যা নাই।
সবাই দেখবে।
না, মুসা মুসাদ্দিনের কেক অনেক ছোট হয়েছে এবং বাজে হয়েছে, এখনই বাজে দেখা যাচ্ছে।
ভূত বানিয়ে ফেলবো।
আমি একটু হেল্প করতে চাচ্ছিলাম, মুসাদ্দিন পারলে চাইলে কিন্তু যে এটা এটাতে এটাতে কিন্তু সবকিছু গুলিয়ে নিয়ে এভাবে সবকিছু গুলিয়ে নিয়ে বড় করে বানাতে পারে, তাই না? এভাবে বানাতে পারে, এভাবে। পানি না, পানি দেওয়া লাগবে না, পানি দেওয়া লাগবে না। আমি আমি মুসাদ্দিনকে হেল্প করি,
ও সাপের ফুলটা হারিয়ে গেছিলাম।
মুসাদ্দিনকে হেল্প করি। সিনথিয়া সিনথিয়া কিন্তু অনেক সুন্দরভাবে কেক বানায় ফেলছে অলরেডি। এই যে এই যে একটা একটা বাটি, এই যে এখানে আমরা একটু ময়দা দিই, ময়দা দিই, ময়দা দিই। আচ্ছা, আমি একটু হেল্প করি, ঠিক আছে? ময়দাগুলো আমরা এই যে এটাতে ঢেলে রেখে দিই।
কি জানি দরকার ছিল আমার এই দুটো
এই যে এই যে এটাতে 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 কেক বানাও, এভাবে না,
মাছটা পড়ে গেল। আমি কিভাবে শুরু করি?
এভাবে না, এই যে এই যে এই যে
মুজাদিনের কেকগুলো দেরি হচ্ছে,
তোমার কেক তুমি চালু বানাও। এই যে এই যে হয়ে গেছে, এই যে মুসাদ্দিনের কেক, সুন্দর কেক একটা অলরেডি হয়ে গেছে।
তাহলে এটা এটা সেটা একটা দিন
এখন
মুজাদিন তোমার কষ্ট হচ্ছে।
লাগবে, এটা
এখান এখানে এখানে এই যে পানিগুলো আমরা একটু ফালাই দিব, দিয়ে এখানে আরো একটু ভরবো, এখানে আরো ভরবো, ভরে সুন্দর করে কেকটা বানাবো, বড় করে বানাবো।
হুম, একদম পাকনা।
মুসাদ্দিন এতক্ষণ খালি ছোট করে কেক বানাচ্ছিল, যার কারণে কিন্তু সমস্যা হচ্ছিল, কেক কেকগুলো কিন্তু সুন্দর হয়নি। এখন আমরা একটু বড় করে কেকটা বানাবো। এই তো এই তো মোটামুটি হয়ে আসছে, মোটামুটি কিন্তু হয়ে আসছে বন্ধুরা। আমরা এই কেকটাকে আমরা এই কেকটাকে সাইডে রেখে দিব, দিয়ে পরে এই কেকটা আমি এখানে বসায় দিব।
ও পাকালটার মাঝে কেকটা বসিয়ে দিতে হবে।
বন্ধুরা তোমরা ফটাফট ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করো নাই তাহলে চালু করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটা এটার উপরে রেখে দিব। এই তো হয়ে গেছে একটা কেক, এটা এখন সাজাবে। এখন মুসাদ্দিন এটা সুন্দর করে ফুল দিয়ে এভাবে সাজাবে। আচ্ছা সাজাক সাজাক।
আগে আগে দেখে না আমি কি করি।
এখানে সিনথিয়া দেখি, ও ওয়া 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 লড়াই যাচ্ছিল কি সাপের ফুল।
ও মা গড, কি সাপের ফুল দাঁড়িয়ে যাচ্ছিলাম আমি।
এটা এটা সাপের ফুল না তো, এটা এটা একটা এটা একটা ইয়ের মতো।
হুম,
দেখো কত সুন্দর বন্ধুরা, বন্ধুরা দেখো কত সুন্দর কেক তৈরি করছে, দেখো কত সুন্দর কেক তৈরি করছে।
হুম,
দেখো সিনথিয়ার কেকটা কিন্তু অনেক পছন্দ হয়েছে, তাই না? সিনথিয়ার কেক কিন্তু দেখো এটা, এটা কিন্তু এখন ইয়ারটাও ভালো লাগবে, মুসাদ্দিনের কেকটাও কিন্তু অনেক ভালো হবে। দেখো বন্ধুরা, সিনথিয়ার কেকটা আমরা চুলাতে ছিল, চুলাতে রেখে দেই। এখন দেখি তাদের কেকের কন্ডিশন কি, তারা কতটুকু কি করছে আমরা একটু দেখি। তবে যাই হোক, যাই হোক বন্ধুরা, সব থেকে সুন্দর হয়েছে আমাদের সিনথিয়ার কেকটা।
এবং
এমনি মোসাদ্দিন, মোসাদ্দিনের কেকটা কিন্তু ও সময় বেশি নিয়ে নিছে, কিন্তু সাজাইতে পারে নাই। দেখো তারপরও, তারপরও অনেক, অনেকটাই চেষ্টা করছে, অনেক সুন্দর হয়েছে মুসাদ্দিনের কেকটা।
কোথায় কেকটা, কোথায় গেল, কোথায়?
এই যে কেক আমার কাছে, কেক আমার কাছে, এই যে আমার কাছে সিনথিয়ার কেক। ও এটা কি চেরি ফল? চেরি ফল। দেখো বন্ধুরা চেরি ফল, এটা কালোটা, কালোটা চেরি ফল, কালো চেরি ফল সম্ভবত। ঠিক আছে বন্ধুরা, তোমরা ফটাফট ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ও।